আচ্ছা মশাই, ধরুন তো আপনার আধার কার্ডটা বাতিল হয়ে গেল। আপনার আধার কার্ডটা বাতিল হলে আপনি কোন কোন সমস্যায় পড়বেন? আপনি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাবেন বা খুলতে যাবেন, খুলতে পারবেন না, আপনার আধার কার্ড নেই। আপনি যদি সাধারণত আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকেন, এডুকেশনাল বিভিন্ন কাজকর্মে যাবেন, করতে পারবেন না। বা আপনি একটা মনে করছেন সিম তুলবেন, সেটাও করতে পারবেন না আধার কার্ড না থাকলে। সরকারি সুযোগ সুবিধা তো অনেক দূরের কথা। তো আপনারা দেখছেন Digital Express official YouTube channel. এবার অনেকেরই আধার কার্ড বাতিল হতে চলছে। এই নির্দেশিকা দিচ্ছে কে? এই নির্দেশিকা দিচ্ছে আধার কর্তৃপক্ষ। আপনাকে একটা সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে যদি আপনি এই কাজটা না করেন, আজকেই এই পারলে এই কাজটা করে নিন, না হলে কিন্তু যে কোনো সময় আপনার আধার কার্ডটি ব্লক হয়ে যেতে পারে, বাতিল হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে কিন্তু আধার কর্তৃপক্ষ এই নির্দেশিকা দিয়ে আসছে। তারপরেও যদি আপনি এটা না করেন, পরবর্তীতে আপনার আধার কার্ড বাতিল হয়ে গেলে আপনি কিন্তু কাউকে আর কোনো জায়গায় অভিযোগ করতে পারবেন না। এর জন্য পুরোপুরি দায়ী আপনি, সরকারের নির্দেশ আপনি মানছেন না। দীর্ঘদিন ধরে সরকার আধার কার্ড নিয়ে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়ে আসছে। কি বলছে? যে সমস্ত আধার কার্ডের দশ বছর হয়েছে বা দশ বছরের আশেপাশে গিয়েছে, ছয় সাত বছর হয়ে গিয়েছে, এখনও একবারও ডকুমেন্টস আপডেট করেনি বা ডকুমেন্টস আপলোড করেনি, সেই সমস্ত আধার কার্ড সরকার বাতিল করে দেবে। যে সমস্ত আধার কার্ডে দশ বছর প্রায় হয়ে যাচ্ছে, সেই সমস্ত আধার কার্ডে কিন্তু একবার হলেও আপনার প্রুফ অফ আইডেন্টি, যেখানে আপনি আপনার ভোটার কার্ডকে আপলোড করতে পারেন, এবং প্রুফ অফ অ্যাড্রেস, যেখানে আপনি আপনার রেশন কার্ডকে, প্যান কার্ডকে, এই জাতীয় যে ডকুমেন্টস রয়েছে সেগুলোকে আপলোড করতে পারেন। তাহলে সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনাদের কিন্তু আধার কার্ডটাকে সচল রাখতে, অ্যাক্টিভ রাখতে আধারের গাইডলাইন অনুযায়ী আপনাকে অবশ্যই ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড কতদিনের মধ্যে করতে হবে সেটাও আমি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম কাগজপত্র বা সরকারি প্রকল্প রয়েছে প্রত্যেকটার আপডেটস আপনারা নির্ভুলভাবে এ টু জেড সবার আগে পেয়ে যাবেন। তো আধার কর্তৃপক্ষ কিন্তু দু হাজার চব্বিশ সাল থেকে এই নির্দেশিকা দিয়ে আসছে। আপনাকে এই নির্দেশিকা মানতেই হবে। যদি আপনি এই নির্দেশিকা না মানেন, পড়বেন বিপদে, এবং পরবর্তীতে এই কাজটি করতে গেলে আপনাকে মোটা অঙ্কের টাকা দিতে হতে পারে। সেটা হতে পারে পাঁচশো, হাজার, সেটা যদি আরও বেশি করে তখন কিন্তু আপনি অভিযোগ করতে পারবেন না। কারণ এই মুহূর্তে আধারের যে ডকুমেন্টস আপলোড বা আপডেটের প্রক্রিয়াটা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে চলছে। সরকার কিন্তু আপনাকে প্রায় এক বছরের বেশি সময় ধরে এই সুযোগ দিচ্ছে। আপনি যদি এই সুযোগটাকে ব্যবহার না করেন, পরবর্তীতে কিন্তু আপনাকে একটা মোটা অঙ্ক দিতে হবে, মোটা অঙ্কের পেমেন্ট করতে হবে। তো কি বলা হয়েছে আধারের বর্তমান যে আপডেট অনুযায়ী ডকুমেন্ট আপলোড নিয়ে, The last date for the free online Aadhaar document update proof of identity address is চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ। মানে বলা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দো জুনের জুন মাসের চোদ্দো তারিখের মধ্যে আপনাকে আধার কার্ডের proof of identity O proof of address অবশ্যই আপলোড করতে হবে। আপলোড করার জন্য কি করতে হবে? মাই আধারের অফিসিয়াল সাইটে যেতে হবে, সেখানে আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারের মাধ্যমে লগ ইন করে আপনার আইডেন্টি প্রুফ হিসাবে এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে। আপলোড করতে হবে কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, তার জন্য কোনো টাকা দিতে হবে না। চোদ্দোই জুনের পরে আপনি আবেদন করতে গেলে বা চোদ্দোই জুনের পরে এই ডকুমেন্টস আপলোড করতে গেলে আপনাকে কিন্তু দিতে হবে পঁচিশ টাকা এবং পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? তবে এই যে পেমেন্ট, এটা কিন্তু পরবর্তীতে আরও বাড়ানো হবে যদি আপনি সময়ের মধ্যে না করেন। তাই প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, আধার কার্ড ভারতবর্ষের এমন একটি কার্ড যে কার্ডটিকে ছাড়া আপনি কিন্তু ভারতে থাকতে পারবেন না, যতই বলা হোক যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তাই সময়ের মধ্যে নিকটতম কোনো ক্যাফের দোকানে বা আপনি যদি মোবাইলের মাধ্যমে করতে পারেন, যদি আপনি অনলাইনে স্মার্ট হয়ে থাকেন তো মোবাইল ফোনের মাধ্যমে আজকে রাতের মধ্যে এটা করে নিন, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এটা করে নিলে কিন্তু আপনি নিশ্চিত হলেন যে আপনার আধার কার্ডটিকে ব্লক বা বাতিল করা হবে না। সেই আধার কার্ড দিয়ে কিন্তু আপনি সক্রিয়ভাবে সমস্ত কাজে অংশগ্রহণ করতে পারবেন। তো এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকটা লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েছি, সেখানে যুক্ত হলে এরকম ছোটো বড় আপডেটসগুলো আপনারা সবার আগে সেই WhatsApp group, WhatsApp channel, Telegram চ্যানেলেই পেয়ে যাবেন।